জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর, এবং আমরা আজকের যে অনুষ্ঠানে উপনীত হতে পেরেছি এর পিছনে গত 3 মাসে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সেই আয়োজক কমিটিকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সেই প্রয়াস প্রচেষ্টা আমি প্রত্যেকের আর নাম ধরে বলছি না। আর ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দুইজন সিনিয়র সহকারী সচিববৃন্দ। সুধীমণ্ডলী, আমাদের এই স্কুলে 70 বছরের মধ্যে এই প্রথম একজন সরকারের ক্যাবিনেট মিনিস্টার মানে উপদেষ্টা পদধূলি এনেছেন। এই প্রথম দেশের শিক্ষা সচিব, শিক্ষা ও মাধ্যমিক বিভাগের যিনি সচিব, তিনি পদধূলি এনেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আনন্দিত। এবং এখানে যশোর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের বিভাগীয় কমিশনার ডিআইজি মহোদয়, সাতক্ষীরার ডিসি মহোদয় এবং বিশেষ করে তার পুলিশ সুপার মহোদয় এনারা আছেন। আমি জেলা প্রশাসক সম্পর্কে এইটুকু বলতে পারি, তার এখানে বেশি দিন কার্যকাল হয়নি, কিন্তু আমার মনে হয় এই ভদ্রলোক মানে পা টু মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত অত্যন্ত সৎ এবং কর্মশীল। তিনি বক্তৃতা ইয়ে দেবেন না, আমি একটু আগাম বলে রাখি, তার পক্ষ থেকেই বলে রাখি, ধন্যবাদটা এই জন্যই জানিয়ে দিয়ে রাখি। তিনি যখন এই স্কুলের এই অনুষ্ঠানের কথা আমি তাকে বলি, তখন বলল যে স্যার, আমি এখানে 70 বছর পূর্তি উপলক্ষে আমি স্কুলের জন্য একটা কিছু স্মৃতিবহ কিছু করে যেতে চাই। কারণ উনি জয়েন্ট সেক্রেটারি হিসেবে পদোন্নতি পেয়েছেন, ওনাকে আমরা অভিনন্দন জানাই। তিনি সহসা অন্যত্র যাবেন, যাওয়ার আগে তিনি এটা করে যাবেন। সেটা হচ্ছে এই, আমাদের স্কুলের দোতলাতে, দোতলায় না নিচের তলায়, আমাদের একটা আইসিটি সেন্টার বা কর্নার তিনি মন্ত্রণালয়ের কাছে লিখে আইসিটি মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে এসেছেন, অনুমোদন পেয়ে গেছেন। এবং এটা তিনি আমাদের আজকে সময় সংক্ষিপ্ত বলে তার বক্তব্য দেওয়ার হয়তো সময় হবে না, কিন্তু আমি মনে করি এটা আমাদের জন্য একটা মাইল ফলক এই জন্যেই যে সরকারের উচ্চ পর্যায়ের খাতায় আমাদের স্কুলের সকলের, এটা কিন্তু প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের সকলের একটা IT বিশেষ বিষয়ে সকল প্রকার সুযোগ সুবিধা নেওয়ার একটা কেন্দ্র প্রতিষ্ঠিত হলো। শিক্ষা সচিব মহোদয় খুব যথার্থভাবে বলেছেন যে আমরা তাকে বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে জাতীয়করণের বিষয়টি, তিনি যথার্থই বলেছেন, যখন সরকার এই জাতীয়করণের ব্যাপারে কোনো পদক্ষেপ সামনে নেবে, এই স্কুলের নাম সবার আগে থাকবে, লিস্টে থাকবে, উনি বলেছেন, এবং সেটাই আমরা আশ্বস্ত থাকি। তবে এর জন্য এটাও ঠিক একটি বিদ্যালয় জাতীয়করণ হওয়ার জন্যে তার কিছু স্বভাব চরিত্রের কিছু ব্যবসা বাণিজ্য মানে কিছু অবস্থা ব্যবস্থার উন্নতি হওয়া আবশ্যক। আপনি একটি বেসরকারি বিদ্যালয় থেকে যখন জাতীয়করণ হবেন, তখন আপনার ওই অনেক কিছু গুণে গুণান্বিত হতে হবে। জাতীয় পর্যায়ে ওঠার মতো অনেক বিষয়ে আপনাকে আত্মশুদ্ধি পরিশীলিত হতে হবে। আমরা সেই আশ্বাস দিচ্ছি, আমরা স্কুলকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা চেষ্টা করব এবং আমরা এটা প্রত্যাশা করব ইনশাল্লাহ। এই আমার মনে হয়।